তো গরমে মুখের রুচিও যেমন নষ্ট হয়ে গেছে, কোনো কিছুই ভালো লাগছে না, পাশাপাশি রান্না করার মতো এনার্জি নেই। ওই যে যত তাড়াতাড়ি মনে হয় কিচেন থেকে রান্না বান্না করে বের হব। এখন ওই সকাল সাড়ে দশটার মতন বাজে, রান্নাবান্না তো সে করতেই হবে, সে যাই করি। তো তার আগে ভাবলাম একটা পেয়ারা মাখা করে খাই। বেশ কয়েকদিন আগেই নিয়ে আসা হয়েছিল, ওই চারটা পেয়ারা আনা হয়েছিল, তার ভিতর দুইটা এখনো আছে। তো ভাবলাম একটু ওই লবণ, তারপর তেঁতুল, কাঁচামরিচ দিয়ে মেখে খাই। এই যে একদম পাতলা করে পিস করে কেটে নিয়েছি। তো পেয়ারাটা মাখতে গিয়ে মনে পড়লো মরিচটা দেওয়া যাবে না, শ্রীমন সোনা একটু খাবে, এর জন্য ওই লবণ আর হলো তেঁতুল দিয়ে একটু মেখে নিয়েছিলাম। রান্না করব শুধু হলো রুই মাছ, ছয় পিস রুই মাছ নিয়েছি, একবারেই রান্না করব। আজকে শ্রীমন সোনার জন্য আলাদা কোনো রান্না বান্না হবে না। তো মাছটা দুটা সাইড হালকা করে ভেজে তুলে নেবো। ওই কাঁচামরিচ দিয়ে একদম কম তেল মশলায় পাতলা করে মাছের ঝোল করব, আর তো অন্য কোনো কিছুই করব না, ডালও রান্না করব না। তো মাছ ভাজা হয়ে গেছে, তুলে তেলে হলো ওই গোটা জিরা, তেজপাতা, দুইটা এলাচ, তারপর আদা দিয়েছি। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটোটা কিছুক্ষণ ভেজে এখন কেটে রাখা আলু দিলাম। আজকে আলুটা আলাদা করে ভাজিনি, এখন মনে হচ্ছে যত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হবে, কিচেন থেকে যেতে পারবো ততই ভালো। হলুদ লবণ দিয়ে তো আর একটু তেল দিলাম, দেখলাম না দিলে আর হবে না, যতই একদম কম তেলে রান্না করার চেষ্টা করলেও আর পারি না। তো মশলাটা কষিয়ে নেওয়ার জন্য এখানে একটু জিরা গুঁড়া নিয়ে এসেছি, তারপর হলো ওই তিন চারটা কাঁচামরিচ। এই কম ঝালেই রান্না হবে, তাও আবার এত কম ঝাল, একে তো কাঁচামরিচ তাও একদম কম। তারপর ভালো করে কষিয়ে এখন ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। ব্যাস ফুটে উঠলে তারপর হলো মাছ দিয়ে দেব। তো ভালো করে ঝোল ফুটে ওঠার পর এখন মাছ দিয়ে দিলাম। ব্যাস ভালো করে ফুটিয়ে সবকিছু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলে আজকের মতো রান্না বান্না কমপ্লিট। ওই রাত্রে দেখা যাবে অন্য কিছু হয়তো করব, অন্য কিছু সে যাই করি। আর এখন ওই সন্ধ্যা হয়ে গেছে, তো সবজি বাজার লাগতো, নিয়ে আসা হয়েছে। মাছ টাছ আর এই সপ্তাহ লাগবে না, মাছ মাংস যা আছে এক সপ্তাহ যাবে। তো দেখি কি কি নিয়ে আসছে। আমাদের ওইদিকে যেমন যার যেমন প্রয়োজন, ওই এক হালি দুই হালি কলা কিন্তু কেনা যায়, এখানে আবার ওরকম করে বিক্রি করে না, নিলে এক ডজন নিতে হবে, মানে এক ডজনের কমে বিক্রি করে না। আর কলার দামটাও বেশ ভালো চড়া দাম বলা যায়। তো নেওয়া হয়েছে শসা, তারপর হলো কাঁচামরিচ, পেঁপে, আর কি কি আছে দেখি, আলাদা আলাদা প্যাকেটে নিয়ে আসলে ভালো হয়। তারপর আছে লেবু, তারপর আছে পটল, কচুরমুখী, ঢ্যাঁড়স, সব বেশ কয়েক রকমের সবজি নিয়ে আসছে, কিন্তু কম কম করেই নিয়ে আসতে বলছিলাম যে যাই নিয়ে আসো কম কম করে নিয়ে আসো। এখানে আছে হলো আলু, পেঁয়াজ। আর এখন বেশ অনেক পরে রাত ওই নয়টা সাড়ে নয়টার মতন বাজে, দেখলাম আকাশে চাঁদ উঠেছে, বেশ হঠাৎ করে চোখে পড়লো।